বিদেশে লাইট হাউস বা রিগ লাইটিংয়ে চাকরি। কাজের ধরন। বিদেশে লাইট হাউসে চাকরি বলতে সাধারণত তিন ধরনের কাজ বোঝায়। ১. লাইট হাউস কিপার বা অ্যাসিস্ট্যান্ট। সমুদ্রে আলোর টাওয়ার ব্যবস্থাপনা, আলোর সিগন্যাল নিয়ন্ত্রণ, আবহাওয়ার রিপোর্ট পাঠানো, জেনারেটর বা সোলার সিস্টেম রক্ষণাবেক্ষণ। ২. Offshore rig light technician. Gas বা তেল প্ল্যাটফর্মে আলোর সিস্টেম বসানো, LED, flood light, warning light মেরামত, এমার্জেন্সি লাইটিং সিস্টেম পরিচালনা। ৩. Marine navigation light technician. জাহাজ বা বন্দর navigation light setup, battery, cable, sensor check. Bangladesh থেকে বেশিরভাগ লোক অয়েল রিগ লাইট টেকনিশিয়ান হিসেবে যায়। যোগ্যতা কি লাগবে? ১. শিক্ষাগত যোগ্যতা। ন্যূনতম এসএসসি বা দশম শ্রেণী পাস। ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল থাকলে বেশি সুযোগ, যেমন electrical technology, marine engineering, electronics technology. ২. Electrical skill আবশ্যক। এসিডিসি সার্কিটে জ্ঞান, wiring, cable grounding, panel connection, multimeter ব্যবহার, ফল্ট ফাইন্ডিং। ৩. ইংরেজি যোগাযোগ দক্ষতা। বিদেশে সব যোগাযোগ ইংরেজিতে হয়, অন্তত বেসিক লেভেল লাগবে। ইংরেজি প্রয়োজন: স্পিকিং, টিমের সাথে কাজ সমন্বয় ঘটানো, রিডিং, সেফটি ম্যানুয়াল বা ইনস্ট্রাকশন, রাইটিং, দৈনিক রিপোর্ট। টোয়েফেল বা আইএলটিএস আবশ্যক নয়, কিন্তু থাকলে বাড়তি সুবিধা। ৪. পেশাদার সার্টিফিকেট উচ্চ চাহিদা। সার্টিফিকেট কেন প্রয়োজন? বসিয়েট, অপিটো, সমুদ্রে কাজের safety training, HUET, helicopter safety training, oil rig, OGUK, medical, শারীরিক বা মেডিকেল পরীক্ষায় ক্লিয়ার, ফার্স্ট এইড সিপিআর, দুর্ঘটনায় প্রাথমিক চিকিৎসা। এগুলো থাকলে ডাইরেক্ট অয়েল অ্যান্ড গ্যাস চাকরির সুযোগ তৈরি হয়। কাজের দায়িত্ব। লাইট হাউস কিপার হিসেবে tower light control system monitoring, solar panel বা জেনারেটর চেক, নেভিগেশন সিগন্যাল ঠিক রাখা, ওয়েদার রিপোর্ট পাঠানো, রক্ষণাবেক্ষণ, painting, cleaning. Oil rig lighting technician হিসেবে high mast lighting installation, explosion proof EX light fitting, emergency lighting panel check, cable tray maintenance, height work, harness ব্যবহার। বেতন কত? দেশভেদে। দেশ বা সেক্টর। আনুমানিক বেতন মাসে: সৌদি আরব 1,20,000 থেকে 2.5 লক্ষ টাকা, কাতার 1,30,000 থেকে 2,80,000 টাকা, দুবাই বা ওমান 1,20,000 থেকে 2,40,000 টাকা, মালয়েশিয়া 80,000 থেকে 1,50,000 টাকা, ইউরোপ, ইউকে বা নরওয়ে, অয়েল রিগ 3,50,000 থেকে 8 লক্ষ প্লাস টাকা।
অফশোর রিগে ভাতা, ঝুঁকি ভাতা, ওভারটাইম সব মিলে বেতন বেশি। Free food plus free accommodation সাধারণত থাকে। কাজের সময়সূচি, প্ল্যাটফর্ম সময়। অয়েল রিগ 12 ঘন্টা কাজ, 12 ঘন্টা বিশ্রাম। লাইট হাউস 8 থেকে 10 ঘন্টা, কিন্তু 24/7 শিফট। জাহাজ শিপ রুটিন অনুযায়ী। অনেকে 28 দিন কাজ, 28 দিন ছুটি পায়। High paying jobs. বিপদ: সমুদ্রের মাঝে বিচ্ছিন্ন জীবন, ঝড় বা সমুদ্র উত্তাল ঝুঁকি, উচ্চতায় কাজ, হার্নেস ব্যবহার, ইলেকট্রিক্যাল ঝুঁকি, সেফটি রুলস ফলো করতে হয়, মানসিক চাপ, সীমিত জীবনযাপন। নিয়ম ভাঙলে চাকরি তাৎক্ষণিক বাতিল। কিভাবে চাকরি পাওয়া যায়? পথ 1, এজেন্সির মাধ্যমে GCC countries, Saudi, Qatar, Oman company, light technician বা electrician visa, medical plus trade test pass করতে হয়। পথ 2, offshore oil and gas recruitment কোম্পানির মাধ্যমে, BOSIET plus English plus experience থাকলে সিলেকশন, ইন্টারভিউ অনলাইনে হয়। পথ 3, সরাসরি বিদেশি কোম্পানি ওয়েবসাইটে আবেদন। আপনি প্রোফাইল তৈরি করে অ্যাপ্লাই করবেন। কাতার পেট্রোলিয়াম, ADNOC, Abu Dhabi petroleum, Saudi Aramco, Subsea 7, Schlumberger, Petronas, Malaysia, BP, Shell, Europe. Skill না থাকলে কি করবেন? বাংলাদেশেই 3 থেকে 6 মাসের কোর্স করতে পারেন। Electrical technician training, panel board wiring, industrial electrical maintenance, fire and safety basic training। তারপর গালফে ইলেকট্রিশিয়ান হিসেবে গিয়ে আপগ্রেড হয়ে লাইট টেকনিশিয়ান থেকে অফশোর টেকনিশিয়ান। অভিজ্ঞতা খুব গুরুত্বপূর্ণ। প্রয়োজনীয় document list: document, passport, educational certificate, electrical trade certificate, experience certificate, police clearance, COVID vaccination, offshore medical, OG UK যদি অফশোরে যায়। কেমন মানুষ হলে এই কাজ উপযুক্ত? যারা কঠিন পরিবেশে কাজ করতে পারে, টিমওয়ার্ক ভালো, শারীরিকভাবে সক্ষম, ইংরেজিতে কথা বলতে পারে, ইলেকট্রিক্যাল বিষয়ে আগ্রহী, ভয় পায় উচ্চতায়, তাদের জন্য উপযুক্ত না। সঠিক ক্যারিয়ার প্ল্যান বাংলাদেশ থেকে শুরু। ধাপ, আপনি যা করবেন, সময়। স্টেপ 1, ইলেকট্রিক্যাল ট্রেনিং বা এক্সপিরিয়েন্স অর্জন, 6 থেকে 12 মাস। Step 2, English improve, basic থেকে ইন্টারমিডিয়েট, 3 থেকে 6 মাস। স্টেপ 3, গালফ কান্ট্রিতে ইলেকট্রিশিয়ান জব, 1 থেকে 2 বছর। স্টেপ 4, সার্টিফিকেট নিন, বসিয়েট প্লাস HUET, 7 থেকে 10 দিন। Step 5, offshore oil and gas light tech apply, career শুরু। এভাবে গেলে সবচেয়ে বেশি বেতন পাওয়া যায়। সারসংক্ষেপ। বিষয় মূল্যায়ন। চাকরি পাওয়া কঠিন কি? না, স্কিল থাকলে সহজ। আয় খুব ভালো। ঝুঁকি মাঝারি থেকে উচ্চ। ক্যারিয়ার গ্রোথ অনেক। বাংলাদেশিদের সুযোগ বেশি।